নবীর প্রেমে নাম যেমন কেন বসে আছ বুঝি না, উম্মতের মায়ায় কান্দেন নবী শুয়ে সোনার মদিনা। তো এটা একজন আল্লাহর ওলির দরবার। আল্লাহর ওলিরা কোনোদিন ক্ষমতা খুঁজে নাই। কি খুঁজেছে বলেন তো? জোরে কন। ইনি তো চিশতিয়া তরিকা নাকি? খাজা মইনুদ্দিন চিশতী আজমিরি রহমতুল্লাহ আলাইকে যখন অজয় পাল পৃথ্বীরাজের পুষা জাদুকর বলল যে তুমি কেমন জাদুকর, আমার বেতন খাও আর মঈনুদ্দিনকে সাইজ করতে পারো না। অজয় পাল জাদুবিদ্যায় পারদর্শী ছিল, জাদুর বলে শূন্যে উঠে গেছে। শূন্যে যারা জাদু জানে তারা শূন্যে উঠতে পারে, আবার কবর খুঁড়িওর মধ্যে শুয়ে থাকলেও মরে না। এরা জাদুর বলে শূন্যে উঠে গেছে। ওই সময় চিশতিয়া তরিকা, কি তরিকা? খাজা গরিব নওয়াজ ওই সময় কি বলছে? ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহি আলিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা। বলেন কিসের দোয়া? জোরে বলেন। যাই নামাজের দোয়া পড়ছে। এমন সময় পৃথ্বীরাজ বলতেছে, মঈনুদ্দিন তোমার সাথে জমিনে পারলাম না, এবার শূন্যে আসো। জমিনে তোমার সাথে আমি পারলাম না, এবার শূন্যে আসো, মোকাবেলা করি। তখন খাজা গরিব নওয়াজ তলোয়ার নিয়ে, পিস্তল নিয়ে, বোমা নিয়ে, ককটেল নিয়ে অজয় পালকে তাড়া করে নাই। উনি বলেছিলেন, আরে বেঈমান, আমি মঈনুদ্দিন যাই নামাজে দাঁড়ানোর দোয়া পড়ে ফেলেছি। সুবহানাল্লাহ। কি পড়ে ফেলেছে? আমি মাওলার ইবাদত আগে, তোর সাথে মোকাবেলা আগে না। আগে মাওলার ইবাদত, তারপরে গা তোর সাথে মোকাবেলা। যতই লাফালাফি করি, যতই গলাবাজি করি, যতই বড় বড় টাইটেল দিই না কেন, আমার মাওলার রহমত ছাড়া কেউ উপরে উঠতে পারবে না।
অজয় পায়ের বলতেছে, অজয় পাল আয় ক্ষমতা দেখি কর্তুক। বলে আমার কোনো ক্ষমতা নাই, ক্ষমতা হলো একমাত্র মাওলার। সুবহানাল্লাহ বলেন। ক্ষমতা কার? আল্লাহ। আমি যাই নামাজের দোয়া পড়েছি, আসরের নামাজ আদায় করব, তারপরে দেখব মোকাবেলা করতে পারি কিনা। যাই নামাজে দাঁড়ানোর সময় ওনার খড়ম দুটো খুলে রেখে যাই নামাজে দাঁড়াইছে। খড়মের ভিতর থেকে আওয়াজ আসে, আসসালামু আলাইকুম ইয়া গরিব নওয়াজ। সালাম দেয় কেডা? খড়মে সালাম দেয়। খাজা গরিব নেওয়াজ বলতেছে, কি কোস তুই সালাম দিস? হুজুর আপনি যেহেতু যাই নামাজের দোয়া পড়েছেন, আপনি ইবাদতে মশগুল হয়ে যান গো, আমাদেরকে একটু অর্ডার দেন, ওই অজয় পালের সাথে মোকাবেলা করে আসি। যতই আপনি মোকাবেলা করতে যান, আগে নামাজ, ঠিক কিনা? আগে মাওলা। এটা চিশতিয়া দরবার শরীফ, তরিকা মোতাবেক ওয়াজ হবে। আমরা তোমার গুনাহগার উম্মত, তোমায় আমরা চিনলাম না, সেই কারণে রোজ হাসরে বাজিছে দামামা বাংরে আমামা, শির উঁচু করে মুসলমান ডাকে এসেছে নয়া জামানার ভাঙ্গা কিল্লাই উড়ে নিশান।
আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই আদম বান্দা। আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা।
ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। বুঝলি না রে গলা বাজের দল, পাগড়ির নাম বক্তা নয়, জুব্বার নাম বক্তা নয়, ক্রিম মেখে ঠোঁটের লিপস্টিক দিয়েও বক্তা আজকাল ওয়াজে উঠতেছে, মেরিল পাউডার মাখতেছে বগলে। আমি কি ব্যাপার? বলে কেউ যদি কুলাকুলি করতে আসে তাহলে একটু দুর্গন্ধ লাগবে না? আর যাকে তুই নাজায়েজ কথা বলিস সেই নবীজি পাউডার মাখছে নাকি?
আমার নবীজি যে রাস্তায় যাইতেন, মেরিল পাউডার মাখা বক্তা 30 মিনিট পর্যন্ত ওই রাস্তা দিয়ে আতর, জান্নাতের আতরের ঘ্রাণ আসত। সেই নবীর উম্মত আমরা। আমি লন্ডনে ওয়াজ করতেছিলাম, দেখ খ্রিস্টান আমাকে জিজ্ঞেস করছে যে আপনি আপনাদের নবীর এত বড় তারিফ করতেছেন, কিন্তু আপনার নবী রাখাল কেন? এত বড় মানুষকে ছাগল চড়ানো রাখাল বানাইলো কেন? আমি খ্রিস্টান বাবা, আপনি বুঝবেন না। বলে আমাকে বুঝান, আমি তাহলে শোনেন নাকি। ছাগল এমন একটা বেয়াদব জাতি, আপনারা যারা ছাগল পুষেছেন বলেন ছাগল কি বেয়াদব না আদব? বেয়াদব মানে কি, গাছের ডাল ভেঙে দিলে খাবে না, কিন্তু কেউ নিজে ডাল ভেঙে ফেলবে। ও আর বিছানায় শোবে না, গৃহস্থর বিছানায় যাই মইতেই থুইতে থুই চলে যাবে। দেখবেন গামলাই করে কিছু দিবেন আটা মাটা খাতে, কিছুক্ষণ পরে এসে দেখবেন গামলাও বুড়ি আছে। ওরে খ্রিস্টান বাবাজি, এই বেয়াদব 100 ছাগল যে কন্ট্রোল করতে পারবে রে, সে হয়ে যাবে পৃথিবীর শ্রেষ্ঠ নেতা। 100 ছাগলকে যে কন্ট্রোল করতে পারবে, এই আমাদের মতন ছাগল ভেড়া চালাইনি নেতা হয়ে যাবে সে। মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এটা আমি বক্তার কথা নয় রে, আমার আল্লাহ বলেন তামাম পৃথিবীর উপরে আমি রহমত স্বরূপ আমার হাবিবকে পাঠিয়েছি। আল্লাহুম্মা সবাই সাল্লি আলা মাওলানা ওয়ালা আলিস ভাইয়েরা আমার, দেখছেন দড়ি ছাড়া পানি উঠছে, ছাগলগুলো একটা খায় আদবের সাথে দাঁড়ায়, মেঘে ছায়া করে, সাপে ফোনা দিয়ে বাতাস দেয়। খাদিজাতুল কুবরা তৌরাত, জবুর, ইনজিল তিনখানা কিতাবের পারদর্শী ছিলেন। ঈসা নবীর বাইবেলে আছে, ঈসা নবী নিজে বলেছেন আখেরি জামানায় একজন নবী আসবে, তার আসমানি নাম হবে আহম্মদ আর জমিনি নাম হবে মোহাম্মদ। এ আমার উম্মতরা রে, সুযোগ পাইলে তার হাতে হাত দিয়ে মুসলমান হয়ে যায়।
মা খাদিজাতুল কুবরা তৌরাত জবুর ইনজিল কিতাবের পারদর্শী, উনি জানতেন আখিরি জামানায় এমন একটা লোক আসবে। তৌরাত জবুর ইনজিল কিতাব পরীক্ষা করে দেখলেন চুল কেমন হবে, সুবহানাল্লাহ, চলা হাঁটা চলা কেমন হবে, কথাবার্তারা কেমন হবে, সব তৌরাত জবুর ইনজিলের সাথে মিলে গেল। এ দুনিয়া দেখতে সুন্দর রে মানুষ, শুধু মায়ার ঘর, আইসো একা যাইবা একা, কিসের অহংকার রে বলো, কিসের অহংকার। রহমাতাল লিল আলামিন, মারহাবা বলেন। আপনি উম্মতের জামিন, আপনি আমার নির্ধনিয়ার ধন, দয়ার নবী, নূরের নবী গো, তুমি নবী আমার জীবনের জীবন। পীড়িত যদি এই দেশে থাকতো, তিন ছেলের মা ছেলে ফেলায় থুয়ে আর একজনকে ধরতো না। পীড়িত যদি এই দেশে থাকতো, বউকে জবাই করে স্বামী ফ্যানের সাথে ঝুলাইয়ে রাখতো না। এই দেশে পীড়িত নাই রে। পীড়িত যদি থাকতো, মানুষ যত বড়ই অপরাধ করুক না কেন, কবর থেকে লাশ উঠায়ে আগুন দিয়ে পোড়ায়ে ফেলতো না। মরা লাশের উপরে লাঠি দিয়ে মারো, আইরে মানুষ রে। আর আমরা তরিকত জগতের লোক, আমরা বলি, ভবে কি করিলাম রে একজন মানুষ না ভজিয়া। আমরা তরিকত জগতের মানুষ মানুষ ভজি, আর ওরা মানুষকে কবর থেকে উঠাইয়ে লাথি মারে আবার পুড়াইয়ে ফেলে। এতে বোঝা যায় পীড়িতের বাজার বড় গরম। দেখে নবীর মজে যা, ওরে কানা বক্তা, ভাগ্যবতী মা খাদিজা, জীবন যৌবন করিলেন অর্পণ, দয়ার নবী নূরের নবী গো, তুমি নবী আমার আপনের আপন। পাগল হয়ে গেছে। পাগলেরও বুদ্ধি আছে কিন্তু, নাকি পাগলের বুদ্ধি নাই? এক পাগল, ওর বাপ কেউ চিনে না, মা কেউ চিনে না। তোর মা বাপ আসছে, হুজুর একটা তাবিজ দেন তো। উনি কেন? বলে আমার ছেলেটা ওর বাপকেও চিনে না, ওর মাকেও চিনে না, ওর নামও ভুলে গেছে। ইয়ে আবার কিরম পাগল? আমি তোর নাম কি?
এটা কে? বাপ চিনে না। ওর মার দিকে তাকে বলছে এটা কে? পাগল কিরকম তো দেখিনি, মা চিনে না, বাপ চিনে না, নিজের নামও ভুলে গেছে। 20 টাকার একটা নোট পকেট থেকে বাইর করে বলছি তাবিজ দিব কাল, 500 টাকা দিলাম মিষ্টি খাগা। কিন্তু কয় টাকা? জোরে কর। 500 টাকা দিলাম মিষ্টি খাগা। পাগল কয় আমি কি এত পাগল নাকি এটা 20 টাকা? এ দুনিয়া দেখতে সুন্দর রে মানুষ, শুধু মায়ার ঘর, আইসো একা যাইবা একা, কিসের অহংকার রে বলো, কিসের অহংকার। হাজার হাজার কোটি টাকা ব্যাংকের থেকে নিয়ে এখন জেলখানার ভিতরে শুকনা রুটি চাপাচ্ছে। ওইসব টাকা দিয়ে কোনো লাভ আছে নাকি? ওরে তরিকতের পাগলরা, আমার মওলাকে মওলার পা দুখানা জড়াইয়ে ধরো। মওলার পা যদি জড়াইয়ে ধরতে হয় জাহেরি এলেম হয় দুগ্ধেরই মতন, আর বাতেনি এলেম হয় যমন মাখন। দুগ্ধ ব্যতীত মাখন কে কোথা করেছে, আর পীর না ধরে পীর কে কোথা হয়েছে। ও নুরিয়া দরবার শরীফের পাগলরা, একটু ঝঙ্কার দিয়ে সেই দয়ার নবীর উপর একবার কি দুরুদ পড়া যায় না? আল্লাহুম্মা সবাই সাল্লি আলা মাওলানা ওয়ালা আলিস মাও। হাসান কান্দেন বিষের জ্বালাই, হুসাইন কান্দেন কারবালা, জয়নাল আবেদিন কান্দেন এজিদের ওই জেলখানায়। জবানটা কৃপণতা করবেন না, এই সুযোগ আর কালকেও না আসতে পারে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা ওয়ালা আলিস মাউ।
বিয়ে হয়ে গেল, সুবহানাল্লাহ বলি, আলহামদুলিল্লাহ বলি। আসলে বিয়ের রহস্যটা কি? বক্তা হতে গেলে একটা চটি বইও রাত ফুটপাত থেকে কিনে পড়া লাগে, আর বক্তা হতে গেলে খবরদার অহংকারটা বাদ দিয়ে দাও। যতই লম্বা লেকচার দিই না রে মানুষ, আমি বাঙালি হুজুর নিজামুদ্দিন ধুলাউড়ির মতো বক্তা হতে পারবো না। এই যে রওশন আলম হায়দারি, নাম শুনছেন নাকি? ওই বক্তা আর হবে না। এখনকার বক্তা হলো আমি ডিগ্রি পাস, এখনকার বক্তা হলো আমার সার্টিফিকেট, মুফতির সার্টিফিকেট। আগেই অহংকার নয়, তরিকত জগতের অহংকার নয়, তরিকত জগতের নীতি হলো ধর চরণ ছেড়ো না, দয়াল মুর্শিদ কাউরে ফেলে দিবে না। এটা হলো তরিকতের বড় আমল, মুর্শিদকে আটকায় ধরা। এখনো তরিকতের মধ্যে আসি নাই। বাইরে আমার নবীজির উপরে এলহাম আসতে লাগলো, ওহি আসতে লাগলো, জিব্রাইল ফেরেশতা আসতেন। জিব্রাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আপনার কাছে কুরআন নিয়ে আসব, কিন্তু নবী গো, মা খদিজাতুল কুবরার মাথার কাপড় নাই। এতে বোঝা যায় যে মেয়েদের মাথার কাপড় পরে গেলে সেই জায়গায় রহমতের ফেরেশতা আসে না। নবীজি খদিজাতুল কুবরা মাথায় কাপড় না দেওয়া পর্যন্ত জিব্রাইল আসতেন না। এতে বোঝা যায় রে কানা মুন্সি, মা খদিজাতুল কুবরা পর্দা করতেন।